সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ঔষধ সম্পর্কে জানব। ঔষধটার নাম হচ্ছে Becovet। এটা Popular কোম্পানির একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে ভিটামিন মিনারেলস বা অ্যামাইনো অ্যাসিড টাইপের একটা প্রোডাক্ট। ওকে, এই Becovet কোনো বোলাস ফর্মে পাওয়া যায় না বা ট্যাবলেট বা ওরাল সলিউশন ফর্মে পাওয়া যায় না। এটা হচ্ছে একটা ইনজেকশন ফর্মের ওষুধ। এটা কখন আমরা ব্যবহার করে থাকি? যখন আমাদের প্রাণীর দৈহিক বৃদ্ধি, ক্ষুধা বা হজম শক্তি, অথবা ধরেন যে এনিমেলটা পড়ে গেছে, তখন সাধারণত এই ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করে থাকি। অনেক ক্ষেত্রে আমি এখন এটাকে আমার কয়েকজন কলিগের সাথেও এটা দেখছি, দুধ উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রেও নাকি এটা বেশ একটা ভালো সাড়া প্রদান করে। দুধের পরিমাণ নাকি আস্তে আস্তে বেড়ে যেতে থাকে, কারণ এটার ভিতর ওই যে অ্যামাইনো অ্যাসিড আছে আর রিবোফ্লাভিন, এটা হচ্ছে এটার উপাদান। আমি অত জটিল পর্যায়ে যাইতে চাচ্ছি না। এটা দুধ উৎপাদন বৃদ্ধি এবং ওই হজম শক্তি বাড়াইতেও এটা বেশ ভালো কাজ করে। সাধারণত যখন এনিমেল ট্রান্সপোর্ট করা হয়, মানে এক জায়গা থেকে এনিমেলকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তখনও সাধারণত প্রথম কয়েকদিন ধরে এই বিকোজিঙ্ক ব্যবহারের বা Becovet ব্যবহারের পরামর্শটা হচ্ছে আমি আপনাদের দিয়ে থাকি। যে ওর যেই ওই টাইমে একটা ধকল গেছে শরীরের উপর দিয়ে, সেই দুর্বলতাটা কাটানোর জন্য সাধারণত এই বিকোভেটটাকে ব্যবহার করা হইতে পারে। এখন চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে। এইটা বড় প্রাণী যেমন হচ্ছে গরু, মহিষ, ঘোড়া, এদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিলিটার ব্যবহার করবেন। এটা তো একটা ইনজেকশন ফর্ম, এবং এটা হচ্ছে কি মাংসপেশিতে সাধারণত আমাদের ব্যবহার করতে হবে। পাঁচ থেকে দশ মিলিলিটার প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য মাংসপেশিতে ব্যবহার করতে হবে। এক সপ্তাহ পরে আবার পরপর এটা তিন দিন ব্যবহার করতে হয়। কথাটা কি বুঝতে পারছেন? পাঁচ থেকে দশ মিলিলিটার একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা মাংসপেশিতে ব্যবহার করব। এক সপ্তাহ পর পর মোট তিন দিন এটাকে প্রয়োগ করতে হবে। এক সপ্তাহ পরে কিন্তু, মানে সাত দিন পর পর মোট তিনবার এটুক। আর বাছুর বা ছোট প্রাণীর ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, সেটা হচ্ছে দৈনিক এক থেকে দুই মিলিলিটার করে যে মাংসপেশি আসছে সেটার ক্ষেত্রে আপনি জাস্ট প্রয়োগ করে দিবেন। আর এটা হচ্ছে ওই যে এক সপ্তাহ পরে আবার মোট তিনবার প্রয়োগ করতে হবে। সাত দিন পর পর মোট তিনবার এটাকে চালাবেন। বড় প্রাণীর জন্য ডোজটা সাধারণত আমরা ক্যালকুলেট করে থাকি পাঁচ থেকে দশ, আর ছোট প্রাণী যেটা আছে সেটার জন্য এক থেকে দুই মিলিলিটার আমাদের দিলেই হবে। বাজারে এটার মোট দুই রকমের প্যাক সাইজ পাওয়া যায়। একটা হচ্ছে দশ মিলিলিটারের প্যাক পাবেন একটা, আর একটা হচ্ছে একশো মিলিলিটারের প্যাক পাবেন একটা। ছোট প্রাণীর জন্য সাধারণত দশ মিলিলিটার নিলেই এনাফ, আর বড় প্রাণীর জন্য সাধারণত একশো মিলিলিটার নিতে হয়। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।